ছেলেকে সঙ্গে নিয়ে হাওড়া থেকে ট্রেনে করে বাড়ি ফিরছিলেন মহিলা। রানী শিরোমনি নামের সেই ট্রেন মেদিনীপুর স্টেশনে প্রবেশের আগে তিনি শৌচালয়ে যান। ট্রেন তখন মেদিনীপুরের কাঁসাই রেল ব্রিজ পার হচ্ছিল। সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ মা বাথরুমে যেতেই প্রত্যক্ষদর্শী যাত্রীরা দেখেন সিটে থাকা যুবক হঠাৎ ট্রেন থেকে ঝাঁপ দেয়। ব্রিজের ওপর দিয়ে পার হওয়া ট্রেনের দরজা থেকে ঝাঁপ দিতেই সোজা নদীতে পড়ে সে। তার মা শৌচালয় থেকে বেরোতেই অন্য যাত্রীরা তাকে বলেন বিষয়টা। ট্রেন মেদিনীপুর স্টেশনে প্রবেশ করতেই ছুটে গিয়ে জিআরপি ও আরপিএফ কে বিষয়টা কাঁদতে কাঁদতে বলেন মহিলা। শুরু হয় রেলের তৎপরতা, কিন্তু বৃষ্টি ও রাতের অন্ধকারের কারণে পুলিশ বা আরপিএফ কোনো সুরাহা করতে পারেনি। তবে বুধবার সকাল থেকে খোঁজ শুরু হয় পুনরায়। তারপর সকাল নটা নাগাদ যুবকের দেহ ভাসতে দেখা যায় নদীতে। কান্নায় ভেঙে পড়ে পরিবার। জানা গিয়েছে, সোহম পাত্র নামক ওই যুবক বাঁকুড়ায় থাকতো। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিটেক ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছিল। সম্প্রতি কোনো কিছু নিয়ে মানসিক সমস্যায় ভুগছিল। বাবা মা ব্যবস্থাও নিয়েছিলেন। ছেলেকে তাই Kolkata থেকে বাড়িতে ফেরত আনতে যান মা। কিন্তু ফেরার পথে মায়ের সামান্য অনুপস্থিতিতেই ঘটে গেল বড় দুর্ঘটনা। মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।